আজ যদি রেনার বাবা থাকতো তাহলে রেনাকে দেখলে খুব প্রাউড ফিল করতো। আমার রেনাটা এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে আর এত সুন্দর করে বড় হচ্ছে, আমারই নিজে দেখলে মাঝে মাঝে মনে হয় নজর না লেগে যায়। কালকে ছিল আমাদের ফ্ল্যাটের বিজয়া সম্মিলনী, তাই সকাল থেকেই বেশ তোড়জোড় শুরু হয়ে গেছিল। সকাল থেকেই ভাই বোনের আনন্দের আর ঠিক ঠিকানা নেই, কারণ রেনা সন্ধ্যেবেলা করবে নাচ আর কোকো করবে ড্রামা। যদিও 3-4 দিন ধরে রেনা জানতো যে রেনা বাপুরাম সাপুড়ে এই কবিতাটা বলবে, কিন্তু রেনা নেহা মিমি, মানে যে কিনা আমাদের নেবার, সে রেনাকে ফুলে ফুলে ঢলে ঢলে এই গানটা নাচ শিখিয়েছে। এর আগেও রেনা যখন ক্যাঙ্গারু কিডসে পড়তো তখন নাচে ওকে সবসময় নিত, আর ও দেখতাম বেশ ভালোই নাচতো দেখে দেখে। রেনা যে শাড়ি পরবে এটা আমি কাউকে বলিনি, তো যথারীতি রেনার কুনকুন আর ফুলও রেনাকে দেখে অবাক। এনারাও জানতো যে রেনা কবিতা পাঠ করবে, কিন্তু যখন ফাইনালি রেনাকে স্টেজে উঠে নাচ করতে দেখলো, এনাদের মুখ দেখার মতন ছিল। নাচের ফুল ভিডিও আমি কিন্তু আলাদা করে এমনিতেই দিয়েছি, পারলে তোমরা অবশ্যই দেখো। বছরে একবার আমাদের ফ্ল্যাটের এরকম গেট টুগেদার হয় আর সেইটা বেশ মজাদার হয়। কোকোর ক্যারেক্টার ছিল নন্দীর, মানে শিবের অনুচর। এত কিউট কোকোকে দেখতে লাগছিল, এরকম রূপে কোকোকে কোনোদিনই আমরা দেখিনি। হার্ডলি 2-3 দিনের রিহার্সালে বাচ্চাগুলো স্টেজে এত সুন্দর যে পারফর্ম করবে, সত্যি অবাক হলাম এটা দেখে যে প্রত্যেকটি ফ্যামিলি থেকে কেউ না কেউ কিছু না কিছু পারফর্ম করছে। আর সব থেকে বড় কথা যে সেটা সবাই খুব এনজয় করছে। কেউ নাচ, কেউ গান, কেউ আবৃত্তি, কেউ বা আবার নাটক। ঘুরতে ঘুরতে গিয়ে দেখলাম আমাদের খাবার প্রিপারেশনও শুরু হয়ে গেছে। আগের বছর বিজয়া সম্মেলনীতে রান্নার দায়িত্ব গিয়ে পড়েছিল বাড়ির সমস্ত পুরুষদের, আর সেই খাবারটা হাস্যকরভাবে আমাদের মুখে তুলতে বেশ কষ্ট হয়েছিল। তাই এই বছর ঠিক করা হয়েছে প্রফেশনালি কাউকে দিয়ে রান্না করানো হবে, আর তারা জেনুইনলি রান্নাটা দারুণ করেছে। আগের বছর খাবার ভালো হোক কি খারাপ হোক, কিন্তু আমরা সবাই সেই খাবারটা বেশ চেরিশ করে খেয়েছিলাম। একদিকে তো রাতের ওয়েদারটা খুব ভালো, আরেকদিকে দেখা যাচ্ছে দূরে প্যান্ডেল হচ্ছে, কি কারণে বাজি ফাটছে তাও জানি না, কিন্তু অল টুগেদার দারুণ একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল। এদিকে আমি সবার পারফরমেন্স দেখছি, আরেকদিকে আমি কিন্তু রেনাকে রেনার টাইম মতন খাবারও খাওয়াচ্ছি, কারণ সোমবার দিন আমাদের আবার স্কুল খুলে যাবে, আর স্কুল খুলে যাওয়া মানেই হচ্ছে ভোর 5টা। রেনাকে খাবার খাওয়ানোর পরে পালা হচ্ছে এবার আমাদের। রেনাকে যেহেতু রাতে এত রিচ খাবার খাওয়াবো না, তার জন্যই ওর খাবারটা আমি আমার বাড়ি থেকেই নিয়ে গেছিলাম। প্রত্যেকটি খাবারের টেস্ট দুর্দান্ত হয়েছিল, প্রত্যেকটি মানুষ খুব এনজয় করে খাবারগুলো খাচ্ছিলাম আমরা। আর একই বিল্ডিংয়ে থাকা মানে হচ্ছে কিন্তু অলমোস্ট একটা পরিবারের মতনই, এরা সবাই আমাদের পরিবারের একজন। সবার শেষের পালা আইসক্রিম খাবার, আর রেনাকে আমি আইসক্রিম দিতে চাইনি, কিন্তু রেনা এত বায়না করছিল ওকে আইসক্রিমটা দিতে হলো। আর একটা চালাকি করেছি, চামচ না দিয়ে বলেছি আঙুলে করে খাও, সো that আইসক্রিমটা তাড়াতাড়ি করে গলে যায় আর বেশি বেশি করে মুখেও যাতে না তুলতে পারে। এইভাবেই আমাদের রবিবার রাতটা কেটে গেল। Thank you for watching my mini vlog. Tata.